মধ্যপ্রাচ্য যেন এক উত্তাল সমুদ্র। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা এবং ইসরায়েলের আক্রমণের পর ইরান সরাসরি মিসাইল হামলা চালিয়েছে। এই ঘটনার পর মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে ইরান এবং ইসরায়েলের দিকে। তাদের মধ্যে যে উত্তেজনা, তা কি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে? বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছে, ইরানের মিসাইল হামলার পর ইসরায়েল কিভাবে প্রতিক্রিয়া জানাবে? ইসরায়েলের প্রতিশোধমূলক পদক্ষেপ কি নতুন করে এক সংঘাতের সূচনা করবে? বিশেষজ্ঞরা মনে করছেন এই পরিস্থিতি দ্রুত আঞ্চলিক যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। ইরান এবং ইসরায়েল সামরিক দিক থেকে শক্তিশালী দুটি দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী সামরিক সক্ষমতার দিক থেকে ইরান ইসরায়েলের থেকে তিন ধাপ এগিয়ে আছে। ইরান চোদ্দতম এবং ইসরায়েল সতেরোতম অবস্থানে রয়েছে। তবে দুটি দেশই বিশ্বের শীর্ষ বিশ সামরিক শক্তিধর দেশের মধ্যে স্থান করে নিয়েছে। প্রতিরক্ষা খাতে ইসরায়েলের বার্ষিক বাজেট ইরানের তুলনায় প্রায় দ্বিগুণ। ইসরায়েল চব্বিশশো চল্লিশ কোটি ডলার ব্যয় করে, যেখানে ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলার। কিন্তু সৈন্য সংখ্যার দিকে ইরান এগিয়ে আছে। ইরানের নিয়মিত সেনা এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সেনা রয়েছে সাড়ে তিন লাখ এবং ইসরায়েলের রিজার্ভ সেনা চার লাখ পঁয়ষট্টি হাজার। যুদ্ধবিমানের সংখ্যা অনুযায়ী ইসরায়েল এগিয়ে থাকলেও ইরানও পিছিয়ে নেই। ইরানের একশো ছিয়াশিটি যুদ্ধবিমান এবং ইসরায়েলের দুশো একচল্লিশটি। হেলিকপ্টারের ক্ষেত্রেও ইসরায়েল এগিয়ে, যেখানে তাদের আটচল্লিশটি আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে আর ইরানের আছে তেরোটি। ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ব্যবহারে ইরান স্পষ্টভাবে এগিয়ে। ইরানের আছে উনিশশো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক, যেখানে ইসরায়েলের সংখ্যা তেরোশো সত্তরটি। নৌশক্তির দিক থেকেও ইরান এগিয়ে। ইরানের একশো একটি যুদ্ধজাহাজ আছে, যেখানে ইসরায়েলের আছে সাতষট্টিটি। সাবমেরিনের সংখ্যায় ইরানের উনিশটি এবং ইসরায়েলের আছে পাঁচটি। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে পশ্চিমা দেশগুলো দাবি করে আসছে যে ইরান তাদের পরমাণু কর্মসূচি নিয়ে গোপনে অস্ত্র তৈরি করছে। ইসরায়েল ইতিমধ্যেই একটি পারমাণবিক ক্ষমতাসম্পন্ন দেশ। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা কিভাবে সামাল দেওয়া যাবে? বিশ্বজুড়ে অনেকে চিন্তিত যে এই সংঘাত আরও বড় আকার ধারণ করতে পারে এবং এর প্রভাব কেবল ইরান এবং ইসরায়েলে সীমাবদ্ধ থাকবে না। আপনার মতামত কি? এই পরিস্থিতি কি সত্যিই এক আঞ্চলিক যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি কূটনৈতিক আলোচনায় সমাধান হবে? এই ধরনের আরও তথ্যপূর্ণ এবং বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।